বারোটি পূর্ণকুম্ভের পর প্রয়াগরাজে শুরু হয়েছে মহাকুম্ভ মেলা। এই মেলায় সাধারণ সাধুসন্ত থেকে শুরু করে কোটি কোটি পুণ্যার্থী ভিড় জমিয়েছেন। এসেছেন বহু বিদেশি পর্যটকেরাও। মেলা শুরু হতেই দেখা গিয়েছে বহু বাবাদের ভিড়। বাবাদের দেখতে ভিড় উপচে পড়েছে। অনেকে নাগা বাবাদের সাথে কথা বলতে গিয়েও রোষের মুখে পড়েছেন। আর সেই ভিডিও সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয়ে গিয়েছে। এবার মহাকুম্ভে এইসব বাবাদের মধ্যে নজর কেড়েছেন আরও এক বাবা, IIT baba. এক সাংবাদিকের প্রশ্নের উত্তরে IIT baba জানিয়েছেন, তিনি আইআইটি পাশ করে ভালো চাকরি না করে সাধু বাবা হয়ে গিয়েছেন। আর সেই সাক্ষাৎকার নেওয়ার কয়েক ঘন্টার মধ্যেই সেই ভিডিও ভাইরাল হয়ে গিয়েছে। কে তিনি আর কেনই বা এত ভাইরাল হলেন? জানা গিয়েছে, IIT baba বর্তমানে মশানি গোরথ নামে পরিচিত, তবে তার আসল নাম Abhay Singh. চলতি মহাকুম্ভ মেলায় সকলের মন জয় করে নিয়েছেন তিনি। এক ঝলক দেখলে তাকে বুদ্ধিদীপ্ত তরুণ ভেবে নিলেও ভুল হবে না। ঝকঝকে চোখ, মুখে একগাল হাসি নিয়ে IIT baba জানান, তিনি মুম্বাইয়ের ইন্ডিয়ান ইনস্টিটিউট অব টেকনোলজি থেকে এরোস্পেস ইঞ্জিনিয়ারিং নিয়ে পড়াশোনা করেছেন। কিন্তু পড়াশোনা করতে করতেই আধ্যাত্মিকতার টানে বিজ্ঞান প্রযুক্তির জগৎ ছেড়ে তিনি সন্ন্যাসী হন। Abhay Singh নাম পরিবর্তন করে রাখেন মশানি গোরথ। নিজের জীবন উৎসর্গ করেন ভগবান শিবের উপাসনায়। তবে শুধু মশানি নয়, রাঘব জগদীশ নামেও তাকে অনেকে চেনেন। আদতে হরিয়ানার বাসিন্দা IIT baba বম্বে আইআইটিতে চার বছর পড়াশোনা করেন। পরবর্তীতে কেরিয়ার গড়েন আর্টসেও। ডিজাইনের বিষয়ে মাস্টার্স সম্পন্ন করে পড়াশোনা করেন ফটোগ্রাফি নিয়ে। এমনকি শিক্ষকতা করেছেন পদার্থবিদ্যা বিষয়েও। তবে সন্ন্যাস নেওয়ার আগেও জীবনের মর্ম বুঝতে IIT baba post modernism, Socrates এবং প্লেটোর দার্শনিক বিষয়গুলি নিয়ে দীর্ঘ চর্চা করেন। বর্তমানে তিনি রয়েছেন মহাকুম্ভ মেলায়। সেখানে বহু ভক্তের সঙ্গে কথা বলেছেন তিনি। ইতিমধ্যেই তার একাধিক বক্তব্য ভাইরাল হয়েছে সোশ্যাল মিডিয়ায়। বিশেষত ভক্তদের তিনি বার্তা দিয়েছেন টাকার পিছনে না ছুটে জ্ঞানের পিছনে ছুটতে। এবার অভয়কে নিয়ে বিস্ফোরক তথ্য সামনে আনলেন অভয়ের বাবা। সংসারের মায়া কাটাতে নিজের বাবা মায়ের ফোন নম্বর ব্লক করে দিয়েছেন Abhay Singh ওরফে আইআইটিয়ান বাবা, যা শুনে হতবাক সকলে। হরিয়ানার বাসিন্দা অভয়, তার পৈতৃক গ্রাম হরিয়ানার ঝাজ্জার শাসরৌলিতে। অভয়ের বাবা পেশায় একজন আইনজীবী। অভয়কে নিয়ে খুব চিন্তিত বলে জানান তার বাবা মা। হতাশ ভরা গলায় তারা জানান, মায়া কাটাতে তাদের ব্লক করে দিয়েছে অভয়। একই সঙ্গে তারা জানান, অভয়ের সন্ন্যাস গ্রহণ করার ব্যাপারে শুধুই সামাজিক মাধ্যম থেকে জেনেছেন। পরিবারের তরফে ঘোর আপত্তি ছিল অভয়ের নাগা সাধু হওয়া নিয়ে। তিনি জানান, ছেলে প্রথম থেকেই আধ্যাত্মিক। আমি ছয় মাস আগে পর্যন্ত ওর সঙ্গে যোগাযোগ রেখেছিলাম। এরপর ছেলে নিজেই পরিবারের সঙ্গে যোগাযোগ বন্ধ করে দেয়। এর আগে হরিদ্বারে আছে শুনে সেখানে ছুটে গিয়েছিলাম, কিন্তু দেখা হয়নি। হয়তো ইচ্ছে করেই দেখা করেনি। এছাড়াও ছেলের বাড়ি ফেরা নিয়ে তার বাবা আরও বলেন, আমি এবং আমার গোটা পরিবার চাই যে তাড়াতাড়ি বাড়ি ফিরে আসুক। ওর মাও বাড়ি ফিরতে বলছিল, কিন্তু ওর একটাই জবাব, সন্ন্যাস ধর্ম নেওয়ার পর তা আর সম্ভব নয়। প্রত্যেকেরই নিজের জীবন বেছে নেওয়ার অধিকার আছে। আমি কখনোই জোর করে তার উপর কিছু চাপিয়ে দিতে পারি না।
বর্তমানে অভয় নিজেকে আদ্যপ্রান্ত শিবভক্ত বলে দাবি করে সন্ন্যাস জীবন কাটাচ্ছেন। আর সেই কারণেই মহাকুম্ভ এখন তার ঠিকানা হয়ে উঠেছে। একগাল দাড়ি, কাঁধ অব্দি ঝাঁকড়া চুল, লম্বা ছিপছিপে চেহারা নিয়ে সর্বদা হাসি মুখে এবারের কুম্ভ মেলায় দেখা মিলছে অভয়ের।